বেরিয়ে পড়েছি আবার একটা ডেস্টিনেশনে। আমরা সাউথ থেকে এবার নর্থের দিকে যাচ্ছি, শিয়ালদার। যাদবপুর থেকে লোকাল ট্রেনে উঠেছিলাম, অনেক বছর পর উঠলাম লোকাল ট্রেনে। তো প্রথমে ভাবছিলাম উঠতে পারবো না হয়তো, কিন্তু ইজিলি উঠতে পারলাম, কারণ ট্রেনটা ফাঁকা ছিল। তো যাই হোক, এবার নর্থের দিকে যাচ্ছি। ওখান থেকে আমাদের ট্রেন, কারণ অনেক কিছু দেখা যাচ্ছে। দার্জিলিং মেল ছাড়বে বাইশটা পাঁচ, মানে হচ্ছে দশটা পাঁচে, বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমরা যাবো ন নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকে আমাদের ট্রেন ছাড়বে। ন নম্বরে আমরা পৌঁছে গেছি। কলকাতায় একদমই ঠান্ডা নেই, ঠান্ডা কমেই গেছে, তাও গায়ে মোটা যা চাপিয়ে নিয়েছি। না, ট্রেনটা এখন ডিসপ্লে করছে চোদ্দো নম্বরে গৌড় এক্সপ্রেস দিয়েছে, তো আমরা ন নম্বর থেকে আবার ব্যাক করে চোদ্দো নম্বরেই যাচ্ছি। তো দশটা বাজে দশ মিনিট বাকি, আমাদের ট্রেন চলে চলেছি আমরা গৌড় প্ল্যাটফর্মে, চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম গৌড় এক্সপ্রেসে ধরার জন্য।
চলেছি আমরা প্ল্যাটফর্মের দিকে।
কত ইয়ে A two A two.
A two, right.
অনেক লোক যাচ্ছে, অনেক ইয়ে, শুধু সমানে বলছে সাইড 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 সাইড, কোথায় সাইড দেবো এটুকু প্ল্যাটফর্ম আমি নিজেও বুঝতে পারছি না, শুধু সাইড আর সাইডই বলে যাচ্ছে।
ফাইনালি বেরিয়ে পড়লাম মালদা ট্রিপে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির জানুয়ারিতে, মানে তেইশে জানুয়ারি ছুটিটাকে বেস করে আমরা বাইশে জানুয়ারি রাতে গৌড় এক্সপ্রেস ধরে, মানে দশটা কুড়িতে শিয়ালদা থেকে গৌড় এক্সপ্রেস ধরে বেরিয়ে পড়লাম মালদার উদ্দেশ্যে।
ট্রেন জার্নি মনে হচ্ছে মানে হচ্ছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ছাড়া ট্রেন জার্নি কোনো মানেই হয় না। তো এখানে হচ্ছে মেথি চিকেন আর পরোটা, দারুণ হয়েছে। আর thank you. এখানেও মেথি chicken paratha, thank you thank you. আরও ক্যাসা লাগা। আর এখানে রাইস নিয়েছি আমার ছেলের জন্য, সঙ্গে মেথি চিকেন। বাবা তুমি খেয়ে নাও, আমি এখানে খাবো, কিন্তু মিষ্টি নেই শেষ পাতে, এটাই হচ্ছে ব্যাপার।
ভোর ছটা চল্লিশে মালদায় পৌঁছে যাওয়ার কথা ট্রেনটার, তাই আমরা সবাই খুব ভোর ভোর উঠে পড়েছিলাম। বাইরের কুয়াশা মোড়া প্রকৃতি দেখতে দেখতে আর গল্প করতে করতে আমরা এগিয়ে চললাম মালদার উদ্দেশ্যে। একদম রাইট টাইমেই ট্রেন আমাদের ডেস্টিনেশনে পৌঁছে দিয়েছিল। মালদহ জেলা বা মালদা জেলা ভারতের পশ্চিমবঙ্গের মালদহ বিভাগের একটি জেলা। জেলাটির জেলা সদর হচ্ছে ইংরেজবাজার। মালদহ ও চাঁচল মহকুমা দুটি নিয়ে মালদহ জেলা তৈরি হয়েছে। জেলাটি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে তিনশো সাতাশি কিলোমিটার উত্তরে অবস্থিত।
চা ছাড়া তো সকালের মানে শীতের মর্নিং তো শুরু হয় না, তো চা দিয়ে আমাদের স্টার্ট হলো আজকের মর্নিং। চিয়ার্স।
আমরা স্টেশন থেকে টোটো ধরলাম হোটেলের উদ্দেশ্যে যাব বলে। আর রাস্তায় আমরা গল্প করতে করতে আর বাচ্চাদের মারপিট থামাতে থামাতে আমরা এগিয়ে চললাম আমাদের হোটেলের দিকে।
Very cold.
হোটেলে রওনা হওয়ার আগে কিন্তু আমাদের এক রাউন্ড চা বিস্কুট স্টেশনে দাঁড়িয়েই খাওয়া হয়ে গেছিল।
But did you like it?
Yes.
Right now, where are you going? Do you know that?
To a hotel.
Towards our hotel, that's right.
Thank you.
Five point five এরকম কিছু মা বলছিল আমাকে যে ওখানে এখন এরকমই চলছে।
আচ্ছা আচ্ছা,
এখন ঠান্ডা তো অবভিয়াসলি কলকাতা।
তো ভালো, কলকাতা থেকে তো বেটার ঠান্ডাটা পাবো। কলকাতাতে আমরা একবার গরম পড়ে গেছি।
হ্যাঁ,
এদের মারপিট কেন? মারপিট কেন?
मुझे कोई
মারপিট কেন? এরা দুজনে মারপিট করছে।
এ আমাকে আগে থাপ্পড় মারলো, এরকম মারলাম, कोई मुझे थप्पड़ नहीं मार।
আমরা সকাল সকালই হোটেলে পৌঁছে গেছিলাম, তাই পৌঁছেই ফার্স্টে স্নান করে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম গৌড় দর্শন করব বলে। ফার্স্টে গেছিলাম রামকেলি বলে একটা ছোট্ট গ্রাম, যেখানে শ্রী চৈতন্য বৃন্দাবন যাওয়ার পথে কয়েকদিন সেখানে অবস্থান করেছিলেন।
গৌড়ের রাজা ছিল বাংলার।
সেখানে তার পায়ের ছাপও আছে, একটি মন্দিরে সংরক্ষিত আছে।
আমরা যদি মডার্ন ডেতে দেখি তাহলে কোন রাজ্য মেনলি ওনার রাজ্য ছিল?
বাংলাদেশ, ওয়েস্ট বেঙ্গল, ওড়িশা,
আর বিহার
বিহার,
চারটে।
উড়িষ্যা আর বিহার। Very good. তারপরে
তারপর আর
এগুলো এগুলোর আগের নাম কি ছিল? একটু আগে তো বললাম।
এই যে অঙ্গ বঙ্গ কলিঙ্গ।
অঙ্গবঙ্গ, কলিঙ্গ, অঙ্গ বিহার, বঙ্গ মানে বাংলা, পুরো বাংলাদেশ আর
বঙ্গ মানে বঙ্গ।
বাচ্চাদের জিকের নলেজ ঝালাই করতে করতে আমরা রামকেলি পৌঁছে গেছিলাম।
আমরা এখন এসেছি রামকেলি ধামে।
আচ্ছা বন্ধু,
এখানে শ্রী চৈতন্যের মানে মহাপ্রভুর পায়ের ছাপ রয়েছে, সেই মন্দিরে আমরা এসেছি। মোস্টলি সেভাবে দেখাতে পাচ্ছি না আপনাদের। এই যে শ্রী চৈতন্যের পায়ের ছাপ রয়েছে, অনেকটাই দেখা যাচ্ছে। আর এরা এখন একটা বিড়ালকে নিয়ে খেলতে ব্যস্ত।
রামকেলি থেকে আধ কিলোমিটার দক্ষিণে বারদুয়ারি বা বড়সোনা মসজিদ অবস্থিত। ইট ও পাথরের একটি বিশাল আয়তকার কাঠামো। এই মসজিদটি গৌড়ের বৃহত্তম স্মৃতিস্তম্ভ। গৌড়ের সবচেয়ে বড় মসজিদ হল বড় সোনা মসজিদ বা বারদুয়ারি মসজিদ। যদিও নামের অর্থ বারোটি দরজা, কিন্তু এই স্মৃতিস্তম্ভটি আসলে এগারোটি দরজা রয়েছে। আলাউদ্দিন হোসেন শাহ এই মসজিদটি নির্মাণ শুরু করেছিলেন এবং তার পুত্র নাসিরউদ্দিন নুসরাত শাহ সেটা শেষ করেছিলেন। ইন্দো আরবি স্থাপত্য শৈলী এবং অলঙ্কৃত পাথরের খোদাই বারদুয়ারিকে পর্যটনের জন্য একটি বিশেষ আকর্ষণ করে তোলে।
এরপর আমরা গেছিলাম দাখিল দরওয়াজা বা সালামি দরওয়াজা দেখতে। এটি একটি গুরুত্বপূর্ণ মুসলিম স্মৃতিস্তম্ভ। ছোট লাল ইট এবং পোড়া মাটির কাজ দিয়ে তৈরি এই স্মৃতিস্তম্ভটি। এর চার কোণে পাঁচতলা উঁচু টাওয়ার রয়েছে। দুর্গের দক্ষিণ পূর্ব কোণে একটি কুড়ি মিটার উঁচু প্রাচীর একটি পুরানো প্রাসাদের ধ্বংসাবশেষকে ঘিরে রয়েছে। অতীতে এখান থেকে কামান ছোড়া হতো বলে এটি সালামি দরওয়াজা নামেও পরিচিতি লাভ করে। এই অন্ধকার জায়গাগুলোতে কিছু সাউন্ড আপনারা পাবেন, খুব ভালো করে শুনলে শুনতে পাবেন পাখির আওয়াজ, মানে বাদুড়ের আওয়াজ। বাদুড় তো অন্ধকারেই থাকে, তো যেহেতু এখন দিনের বেলা তাই বাইরে বেরোতে পারছে না, রাত হলে নিশ্চয়ই এই দুর্গটা চারপাশেই ঘুরে বেড়ায়। কি অদ্ভুত লাগছিল যখন আমি অন্ধকার কক্ষ দিয়ে হেঁটে যাচ্ছি, বাদুড়ের আওয়াজ, মানে পাখির আওয়াজ যখন পাচ্ছি, মানে ডেফিনেটলি বাদুড়ের আওয়াজই হবে, তো অন্য পাখি তো থাকবে না, তো বাদুড়ের আওয়াজ পাচ্ছি, অদ্ভুত লাগছিল তখন, মানে অদ্ভুত একটা থ্রিলিং হচ্ছিল। ভেতরটা দেখার পর বাইরেটাও বেশ অনেকক্ষণ লাগলো আমাদের, অনেকক্ষণ টাইম নিয়েই আমরা এই দুর্গটার চারপাশটা দেখলাম ভালো করে, মানে খুঁটিয়ে খুঁটিয়ে যাকে বলে, কারণ আবার নেক্সট টাইম কবে আসবো তার তো কোনো ঠিক নেই। তো খুব ভালো করেই দেখলাম, বোঝার চেষ্টা করলাম।
দেখে এই তো এসে গেছে।
এরপরে আমরা চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। নেক্সট ডেস্টিনেশন ছিল ফিরোজ মিনার। ফিরোজ মিনার এটি গৌড়ে অবস্থিত একটি পাঁচতলা বিশিষ্ট মিনার, যেটি হাবশি বংশের সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ নির্মাণ করেছিলেন। ফিরোজ মিনারটি দিল্লির কুতুব মিনারের সঙ্গে অনেক সাদৃশ্যপূর্ণ। এটি তুগলকি স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছিল। ফিরোজ মিনার ফিরোজ মিনার নামেও পরিচিত, ইংরেজিতে tower of Firoz or Firoz.
মিনারে মোস্টলি এখানে কর্ণসুবর্ণে গুপ্তধনের সন্ধানে শুটিংটা হয়েছিল, যেখানে আটকে এই দরজায় ঠিক আটকে রাখা হয়েছিল মোস্টলি।
আমরা সেখানেই ঘুরতে এসেছি।
মিনার দেখে চা খেতে খেতে আমরা গ্রাম বাংলার প্রকৃতি উপভোগ করছিলাম। শীতের সকাল, তখনও চারিদিকে খুব কুয়াশা, আর যেমন ঠান্ডা তেমনি খেজুরের রস গাছ থেকে বার করা হয়েছে। এরপর আমরা গেছিলাম চিকা বা চমকান মসজিদ দেখতে। এটি সুলতান ইউসুফ শাহ নির্মাণ করেছিলেন। এই নামের উৎপত্তি এই কারণে যে এটি প্রচুর সংখ্যক চিকা বা বাদুড়কে আশ্রয় দিত। এটি একটি একক গম্বুজ বিশিষ্ট ভবন যা এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। দেয়ালে সুন্দর অলঙ্কৃত খোদাই এবং দরজা এবং পাথরের কাজগুলোতে হিন্দু মূর্তির ছবি এখনও আংশিকভাবে দৃশ্যমান। মসজিদটি হিন্দু মন্দির স্থাপত্যের নিদর্শনও বহন করে। এরপর আমরা গেছিলাম গুমতি গেট বা গুমতি দরওয়াজা দেখতে। এটি একটি ঐতিহাসিক স্থাপত্যের একটি অন্যতম নিদর্শন। গুমতি গেটের নির্মাণ মুঘল স্থাপত্য শৈলী দ্বারা চিহ্নিত। গেটটি নির্মাণের সময় বেশ অস্পষ্ট। অনেকে মনে করেন সুলতান নাইস উদ্দিন মাহমুদ শাহ এই গেটটি নির্মাণ করেছিলেন। আবার অনেকে মনে করেন যে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের সময়ে এই গুমতি গেটটি প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট ডেস্টিনেশন ছিল লটন মসজিদ। এই মসজিদটি তাঁতিপাড়া মসজিদ ও পাঁচ খিলান বিশিষ্ট সেতুর মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটি প্রাচীন সংরক্ষিত নগরী গৌড়ের স্থাপত্য নিদর্শনের অন্যতম। মসজিদটি পনেরো শতকের শেষে অথবা ষোলো শতকে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। প্রবাবলি এটি হোসেন শাহী আমলের একটি ইমারত। সম্পূর্ণরূপে ইট দ্বারা নির্মিত এই ইমারতটি। পরের ডেস্টিনেশন ছিল তাঁতিপাড়া মসজিদ। তাঁতিপাড়া মসজিদ লোটন মসজিদ এবং উত্তরে ছোট সাগরদিঘির মধ্যবর্তী স্থানে অবস্থিত। প্রবাবলি সুলতান ইউসুফ শাহের এক উচ্চপদস্থ কর্মকর্তা মিরসাদ খান এটি নির্মাণ করেছিলেন। মসজিদটি প্রকৃতপক্ষে অপূর্ব টেরাকোটা নকশা দ্বারা অলঙ্কৃত, যা ইতিমধ্যে বেশিরভাগই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। চমকাঠি মসজিদের নামকরণ হয়েছে সম্ভবত চামকাঠি সম্প্রদায়ের মুসলমানদের নামে। চামকাঠি সম্প্রদায়ের বংশধররা এখনও পুরানো মালদহের নিকটবর্তী চালিশপাড়ায় বসবাস করে। এটি ইট দ্বারা নির্মিত এক গম্বুজ বিশিষ্ট একটি বর্গাকার মসজিদ। এর মিডল পোর্শনে বিশেষ করে নিচের দিকে পাথরের আস্তরণ দেখা যায়। বর্গাকার নামাজ কক্ষটির ভিতর দিকে প্রতি পাশের মাপ সেভেন পয়েন্ট টু মিটার। কক্ষটি একটি বিরাট গোলার্ধ আকৃতির গম্বুজ দ্বারা আচ্ছাদিত।
এই মসজিদের স্থাপত্য বৈশিষ্ট্যগুলো একলাখী সমাধিসৌধের স্থাপত্য বৈশিষ্ট্যের অনুরূপ। আমরা চামকাঠি মসজিদ দেখে লাঞ্চ করে আবার গেছিলাম নেক্সট ডেস্টিনেশনে। একলাখী সমাধিসৌধ মালদা জেলার পান্ডুয়ায় অবস্থিত। এখানে তিনটি সমাধি রয়েছে, সম্ভবত রাজা গণেশের পুত্র সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ, তার স্ত্রী এবং পুত্র শামসুদ্দিন আহমদ শাহের, তবে বিতর্ক রয়েছে। আমাদের এর পরের ডেস্টিনেশন ছিল আদিনা মসজিদ। আদিনা মসজিদ মালদহ জেলার হজরত পান্ডুয়া বা ফিরোজাবাদে অবস্থিত। এটি কেবল বাংলায় নয়, গোটা উপমহাদেশের মধ্যে বৃহত্তম মসজিদ। এটি সম্ভবত ইলিয়াস শাহের পুত্র সিকান্দার শাহ কর্তৃক নির্মিত। এটি সিরিয়ার উমাইয়া মসজিদের আদলে তৈরি। এই মসজিদটি হিন্দু ও বৌদ্ধ মন্দির কাঠামোর উপর পুনর্নির্মিত হয়। মসজিদটি বর্তমানে প্রায় ধ্বংসপ্রাপ্ত। কালের চাপ উপেক্ষা করে খিলান ছাদযুক্ত প্রবেশদ্বার সহ পশ্চিম দেয়ালের অংশবিশেষ মাত্র টিকে আছে। মসজিদ অলঙ্করণের ক্ষেত্রে কাঠামোগত ও বহির্ভাগ উভয় দিক হতেই আদিনা মসজিদ একটি উদাহরণ প্রতিষ্ঠা করেছে। এর পরের ডেস্টিনেশন ছিল আদিনা ডিয়ার পার্ক, কিন্তু সময়ের অভাবে আমরা ঢুকতে পারলাম না। পাঁচটার সময় শীতকালে গেট বন্ধ হয়ে যায়। মালদা শহর থেকে একুশ কিলোমিটার দূরে এই পার্কটি অবস্থিত। এখানে চিতাল বা দাগযুক্ত হরিণের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রজনন কেন্দ্র। এখানে নীলগাইদেরও বসবাস রয়েছে। আর একটা জায়গায় আমরা গেছিলাম ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, যেখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি স্ট্রিক্টলি বারণ, তাই আপনাদের সেটা শেয়ার করতে পারলাম না। সারাদিন এত ঘোরাঘুরি করে খুব খিদা পেয়ে গেছিল, তাই হোটেলে ফিরে এসেই আগে খাবারের অর্ডারটা দিয়েছিলাম।
I think this is uh, egg or uh, paneer pakora or egg pakora, and uh, this is uh, এটা কি ভেজ পকোড়া আর ইয়ে পকোড়া? হ্যাঁ, paneer pakora. So many snacks are here. এবার আমরা খেয়ে নেবো ফটাফট করে, ভীষণ খিদা পেয়েছে, দেখেই আরো খিদাটা বেড়ে গেল। চা দিয়ে, দুধ চা আর লাল চা, মানে liquor চা।
Green tea, green tea, green tea, green tea বলো।
গ্রিন টি দেখে বোঝা যাচ্ছে না নাকি গ্রিন টি নয় এটা,
গ্রিন টি, এটা গ্রিন টি নয়, এটা একদম প্লেন লাল চা। কি সুন্দর। আরে আরেকজন ও এ ও ইয়ে ও ইয়ে করতে করতেই গেল, কিন্তু বিস্কিট নেই সঙ্গে, এটাই হচ্ছে ব্যাপার। বিস্কিট গেল কোথায়? সুগার থাকে, দেখুন কি পরিমাণ চিনি খেতে পারে, মানে যেখানে উইদাউট সুগারে খাওয়া দরকার সেখানে
সেটা সতর থেকে শিখুক।
তোদের বাড়িতে কি কাকিমা কি চিনি দিয়ে রান্না করে?
খাচ্ছে।
অ্যাকচুয়ালি চিনির এটা চা নয়, এটা হচ্ছে মানে চিনির রসের মধ্যে with a tinge of tea flavour আর কি।
কি সাংঘাতিক অবস্থা। আর সেখানে আমার আমার এটা হচ্ছে উইদাউট সুগার, শ্রীলাও উইদাউট সুগারে খাচ্ছে।
যে যাই যে যাই
তুই কি খাচ্ছিস বন্ধু?
With sugar, plenty of sugar, একদম
With sugar,
যদিও এতটা সুগার কিন্তু ও খায় না, ও অনেক কমই খায়, কিন্তু সামহাও আছে বুঝলাম না কেন, মানে পুরো চিনির রস রস।
এত সুগার খায় না। বন্ধু পুরো বন্ধু পুরো বন্ধু পুরো এই ডাব্বাটা পুরো উপর করে ঢেলে।
কাল রাতের
আমরা চা খাওয়ার পর একটু পরে, মানে প্রায় দশটা নাগাদ চললাম ব্রেকফাস্ট করতে।
তো আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। আমাদের কমপ্লিমেন্টারির মধ্যে লুচি আর তরকারি আছে, আর তাছাড়া কলা, রসগোল্লা, ব্রেড ব্রেড আর ব্রেড টোস্ট আর অমলেট। এছাড়া সুস্মিতা একটা এক্সট্রা অমলেট নিয়েছে। আর আমাদের
আর ওখানেও একটা ব্রেড টোস্ট আর অমলেট, আর চিনি দিয়ে গেল কমপ্লিমেন্ট।
আর চিনি দিয়ে গেল, ওটা কমপ্লিমেন্টারি।
আর
এছাড়া আমাদের আরব, উনি এসব খাবেন না, তো উনি নিয়েছেন চিকেন স্যান্ডউইচ, যেটাকে এখন আরো তুমি খুলবে না আমি খুলবো? ওকে, আমি ওপেন করছি, দেখি কেমন।
খালো।
ওকে,
আচ্ছা আরু আমাকে একটু স্যান্ডউইচ।
এই দেখো,
আমাদের লাঞ্চ হচ্ছে ভাত, মাটন, আলু পোস্ত,
আর কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কা দিয়ে দেবে।
চিকেন। যেহেতু আরু চিকেন খা মাটন খায় না, তাই আরুর জন্য চিকেন, আর হচ্ছে ডাল, পোস্ত, বড়া, ব্যাস আপাতত এই।
সারাদিন হোটেলে রেস্ট নিয়ে প্যাকিং করে আমরা বিকালে বেরিয়েছিলাম মালদাতে এক রিলেটিভ আছে তার বাড়িতে যাবার জন্য। প্যাকিং করে এই কারণেই বেরিয়েছিলাম কারণ সেই দিনই আমরা ব্যাক করেছিলাম, মানে আমরা বাইশ তারিখ ট্রেনে উঠেছি, তেইশ তারিখটা আমরা মালদায় ছিলাম, আর চব্বিশ তারিখে রাতে আমরা বেরিয়ে পড়লাম মালদা থেকে আবার শিয়ালদা ট্রেন ধরবো বলে, মানে গৌড় এক্সপ্রেস ধরবো বলে।
क्या है ये আরু? क्या?
তাই আমরা বিকাল বিকালই বেরিয়েছিলাম, সেই রিলেটিভের বাড়ি গেছিলাম। তাদের বাড়িতে গিয়ে তো এনাকে নিয়েই আমরা সবাই বিজি হয়ে পড়লাম। কি কিউট যে কি বলবো, একে নিয়েই আমাদের টাইম পাস হয়ে গেল সারা বিকেলটা।
টপ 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 যেন না পড়ে, পড়ে যাবে।
ফিরে এসে এবার আমাদের মধ্যে হুড়োহুড়ি পড়ে গেছে, কারণ আমাদের এবার ট্রেন ধরতে হবে।
চলে আয়, চলে আয়, চলে আয়, এবার চলে আয়, ওর লেগে যাবে, লেগে যাবে, ছাড়।
আর এরা দুজনে কাবাডি কাবাডি খেলে যাচ্ছে। যাই হোক, খাবার প্যাক করিয়ে নিয়ে আমরা টাইমের মধ্যেই বেরিয়ে পড়েছিলাম হোটেল থেকে স্টেশনের দিকে।
শুরু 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 পুরো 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 গুরু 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 গুরু।
নটা পনেরোতে হোটেল থেকে বেরিয়ে আমরা নটা তিরিশের মধ্যে মালদা স্টেশনে পৌঁছে গেছিলাম। তাই কোনো টেনশান নেই, কোনো ব্যাপার না, কারণ আমাদের নটা সাতচল্লিশের ট্রেন ছাড়ার কথা। আমরা ইজিলি ট্রেনটা ধরতে পেরেছিলাম, কোনো প্রবলেম হয়নি। ফিরে চললাম বাড়ির পথে গৌড় এক্সপ্রেস ধরে। ভোরবেলায় শিয়ালদায় নেমে যাব, তারপরে আবার বাড়ি, আবার সেই লাইফ, আবার সেই কাজ। একদিনে ঝটিকা সফর মানে মালদা ট্রিপ খুবই ভালো লাগলো। আবার যদি টাইম পাই আবার আসবো।